আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বনানী। তো এই মুহূর্তে কিন্তু বনানীতে প্রচুর পরিমাণের বৃষ্টি, ঢাকা বনানী। তো দেখতে পাচ্ছেন একটি সাইড পুরোটাই ডুবে গেছে এবং অনেক গাড়ি এখানে কিন্তু কাকলির থেকে যে দিকে যে গাড়িটা আসছে উত্তরা থেকে, সেখান থেকে কিন্তু ওইদিকে কিন্তু অনেক ট্রাফিক, কারণ কবরস্থানটি পুরোটাই তলিয়ে গেছে। এই জায়গাটি হচ্ছে কাকলি মোড়। এই যে এখানে কিন্তু কাকলি সিঙ্গেল, এদিকে কিন্তু অনেক গাড়ি কম, কিন্তু অনেক বেশিরভাগ গাড়ি কিন্তু আপনার কবরস্থান যে নৌবাহিনীর যে নৌবাহিনীর যে অধিদপ্তরটি আছে এবং নৌবাহিনীর যে কোয়ার্টারগুলি আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ট্রাফিক জ্যাম এবং এখানে যাওয়ার কোনো অবস্থাই নেই। এখানে কিন্তু সব ড্রেনের পানি বাড়তেছে, দেখতে পাচ্ছেন। ঢাকা সকাল থেকে আজকে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণের বৃষ্টি।